শুরু। হ্যালো, আসসালামু আলাইকুম। MG Plus Wholesale থেকে আমি ফিরোজ। ঈদের পরে আমরা আবার পুনরায় আমাদের প্রতিষ্ঠানকে সম্পূর্ণরূপে চালু করেছি। অনেকগুলি প্রোডাক্ট কালেকশন চলে আসছে, আপনাদেরকে দেখানোর জন্য আসছি। যারা প্রোডাক্ট নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ টিমে নক করবেন, আমাদের লোক আপনাদের সেবা এবং সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুত। এই দেখুন, আমাদের কাছে ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের অসংখ্য জিন্সের কালেকশন আছে। প্রত্যেক পিস প্যান্টের প্রাইস আপনার 680 থেকে 700-র মধ্যে থাকবে। আপনি প্রোডাক্টগুলো হোয়াটসঅ্যাপ টিমের কাছে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ 30 থেকে 36 থাকবে। আপনি আমাদের অফিসে এসে দেখে নিতে পারবেন এবং সারা বাংলাদেশে আমরা কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট দিয়ে থাকি। প্রত্যেকটা প্রোডাক্টের রং কস কালার গ্যারান্টি থাকবে। প্রাইস থাকবে 680 থেকে 700-র ভিতরে। প্রোডাক্টগুলো খুবই সুন্দর, কোয়ালিটিফুল, ইন্ডিয়ান ফ্যাব্রিক্স দিয়ে তৈরি করা। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে সুইং, এসে দেখে চয়েস করে প্রোডাক্টগুলো পারচেস করবেন। প্রত্যেকটা প্রোডাক্ট রং কস ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। 680 থেকে 500-700-র মধ্যে পেয়ে যাবেন। অসংখ্য কালার এবং ডিজাইন আছে। প্রোডাক্টগুলো এসে আমাদের হোয়াটসঅ্যাপ টিমের কাছে দেখে শুনে ভিজিট করে প্রোডাক্টগুলো নেবেন। অসংখ্য কালার আছে। প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ 30 থেকে 36 এবং 36 থেকে 40 পর্যন্ত থাকবে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট দিয়ে থাকি। এবং এখন দেখাচ্ছি আপনাদের কিছু কটন ফ্যাব্রিক্সের মধ্যে কটন জিন্স। এই কটন জিন্সগুলো আপনার 450 টাকা থেকে 490 টাকার মধ্যে পড়বে। এই কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। যারা প্রোডাক্টগুলো নিতে চান হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনারও সময় বাঁচবে, আমাদেরও সময় বাঁচবে। বাড়তি কথা বা বাড়তি পেঁচাপেচি করে কোনো লাভ নেই, যেটা জেনুইন। আপনার ব্যবসা করতে হবে, আমার ব্যবসা করতে হবে, অ্যাকুরেটলি বলে দিচ্ছি, আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন 450 টাকা থেকে 480 টাকার ভিতরে। এবং অসংখ্য মোবাইল প্যান্ট আছে, প্রায় 6 পকেট, সাইজ হবে 30 থেকে 36, প্রাইস পড়বে শুধুমাত্র 450 থেকে 550 টাকার ভিতরে। অনেক কালেকশন আছে, দেখিয়ে দিচ্ছি। এবং গ্যাবার্ডিন আছে আমাদের কাছে হিউজ কালেকশনের, প্রাইস পড়বে 450 টাকা থেকে 500-র মধ্যে। অসংখ্য কালার এবং ডিজাইন আছে, প্রোডাক্টগুলি দেখুন। আপনারা যারা হোলসেল নিতে চান শুধু তারাই নক করবেন। যারা হোলসেল নিতে চান না বা খুচরা নিতে চান, আমরা খুচরা বিক্রি করে থাকি না। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কোয়ালিটি ফুল প্রোডাক্ট সুইং করে সবচেয়ে কম দামে আপনাদের মাঝে দেওয়ার সবসময় চেষ্টা করে থাকি এবং নিজেদের তত্ত্বাবধানে প্রোডাক্ট তৈরি করে থাকি। কারো কাছ থেকে প্রোডাক্ট এনে বিক্রি করি না। প্রোডাক্ট গ্যাবার্ডিনগুলোর প্রাইস পড়বে 450 টাকা থেকে 500 টাকার ভিতরে। আমার অফিস ভিজিট করতে পারবেন, Elephant Road, Dhaka New Market, Elephant Road, 83 number house, চতুর্থতলা, MG plus. এবং অনলাইনে হোয়াটসঅ্যাপ টিমকে দেখে শুনে প্রোডাক্টগুলো যাচাই করতে পারবেন। আল্লাহ হাফিজ।